মিশরে একসময় ফেরাউন স্বপ্নে দেখেছিল, বনি ইসরাইলের এক শিশু তার রাজত্ব ধ্বংস করবে। ভয়ে সে আদেশ দিল, বনি ইসরাইলের ছেলে শিশু জন্ম নিলেই হত্যা করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা পরিকল্পনা করলেন ভিন্নভাবে। মুসা জন্ম নিলেন, আর তার মা আল্লাহর নির্দেশে শিশুকে দুধ খাইয়ে এক বাক্সে করে নীল নদে ভাসিয়ে দিলেন। বাক্স ভেসে গেল সরাসরি ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে মায়ায় ভরে উঠলেন। তিনি বললেন, এই শিশুকে মেরো না, আমরা একে সন্তান হিসেবে লালন পালন করব। ফেরাউন প্রথমে রাজি ছিল না, কিন্তু আসিয়ার অনুরোধে সে রাজি হয়ে গেল। এভাবেই যাকে হত্যার জন্য পুরো রাজ্য কাঁপছিল, সেই মুসাকেই আল্লাহ ফেরাউনের প্রাসাদে বড় করে তুললেন। ছোট থেকে মুসাকে রাজপুত্রের মতোই মানুষ করা হলো। সোনা রূপা, চাকর বাকর, দাস দাসী, সবকিছুর মাঝে তিনি বড় হলেন। কিন্তু আল্লাহ তার অন্তরে নূর ঢেলে দিলেন। অন্যায় ও জুলুম তার মনকে স্পর্শ করতে পারল না। এক সময় সেই মুসা, যাকে ফেরাউন নিজের প্রাসাদে মানুষ করেছিল, বড় হয়ে আল্লাহর রাসূল হয়ে দাঁড়ালেন। ফেরাউনের সামনে বললেন, আমি আল্লাহর প্রেরিত রাসূল। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী শিক্ষণীয় বিষয়। আল্লাহ যাকে রক্ষা করতে চান, তাকে শত্রুর ঘরেও নিরাপদ রাখেন। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর kktu tv এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আছেন বরকেতুল্লাহ শেখ।